안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 21তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিকের 21তম অধ্যায় আছে সাংসারিনুন খসুল থোয়া ঝরিলকায়। সাংসারিনুন খসুল থোয়া ঝুলকায়। সাংসারিনুন হলো খাওয়ার টেবিল, খসুল বিষয়, থোয়া ঝুলকায় সাহায্য করব কি, মানে খাওয়ার টেবিল সাজাতে সাহায্য করব কি। হাকসুপ আনে পাঠ পরিচিতি। ব্যাকরণ হলো নন্দে উন্দে লকায় উলকায় থেহা ইল কথোপকথন 1। ফিস অতক্ষে ওষৎস অতক্ষে কিভাবে বা কোথায়, ওষৎস বা কোথায় থেকে এসেছেন বা কিভাবে এসেছেন, এর শাব্দিক অর্থ হলো আদিত ঝনুন হাঙ্গুক খনসল আদিত ইরাগো হামনিদা। আমি হাঙ্গুক খনছল কোরিয়ান খনছল আদিত ইরাগো হামনিদা। আদিত সাজাংনিম হাগো থুশিয়ে একসগি ইচ্ছস অৎসমনিদা। সাজাংনিম হাগো মালিকের সাথে, থুশিয়ে দুইটা, একসুগি ইচ্ছস ওয়াৎসমনিদা একসগি ওয়াদা থাকায়, একসগি ইচ্ছস ওয়াদা থাকায়, ওয়াৎসমনিদা এসেছি। এর শাব্দিক অর্থ হল মালিকের সাথে দুইটার সময় ওয়াদা থাকায় এসেছি। ফিস 사장님이 잠깐 나가셨는데 제가 전화해 볼까요? 사장님이 মালিক 잠깐 나가셨는데 মালিক বা আমার বস কিছুক্ষণ এর জন্য বাইরে গিয়েছে। নাগা শেত নুন্দে বাইরে যাওয়া, কিছুক্ষণ বাইরে গিয়েছে। জায়গা আমাকে ঝনহায়ে ফুলকয় ফোন করে দেখব কি? ফুলকয় ঝনহায়ে ফুলকয় জায়গা ঝনহায় আমাকে একটা ফোন করতে দিন। থংহা হু ফোন করার পরে। ফিস খোদ ওশিল ক্ষয় খোদ শীঘ্রই ওশিল খোদ ওশিল ক্ষয় শীঘ্রই ফিরে আসবেন। আনে থুরগাস খিদারিস আনে ভেতরে থুরগাছ প্রবেশ করায় খিদারিস অপেক্ষা করুন, মানে ভেতরে প্রবেশ করুন এবং অপেক্ষা করুন। এর শাব্দিক অর্থ হলো আপনি ভেতরে তার জন্য অপেক্ষা করতে পারেন। আদিত আনিয়ে ঠিক আছে। ইয়গি এসো খিদারিল ক্ষয় এখান থেকে অপেক্ষা করব। ইরাগ হাদা ব্যাকরণ, ইরাগ হাদা ব্যাকরণ। ঝনুন থোয়ান ইরাগ হেয়, ঝনুন হলো আমি, থোয়ান ইরাগ হেয় আমি, থোয়ান ই সারামুন খুরহাগ সুররাগ হামনিদা। ই সারামুন এই মানুষ বা এই হচ্ছে সুরুরাগ হামনিদা এই মানুষটি সরু। আস অস সিনগুরুল মান্নাস ইয়ংহারুল ওয়াৎস, সিনগুরুল মান্নাস বন্ধুর সাথে দেখা করতে, ইয়ংহারুল ফাতস সিনেমা দেখতে এসেছিলাম। জিবে খাস বাড়ি থেকে বা বাড়িতে গিয়ে, ঝনিয়ক উল মক্ষ বাড়িতে গিয়ে রাতের খাবার খেয়েছিলাম। থেহা এল কথোপকথন 2।
সহি, সহি। মনিকা 씨 어서 와서, Monika সাহেব স্বাগত। মনিকা নেহা 초대해 주셔서 감사해요. 초대해 আমন্ত্রণ করায়, 주셔서 감사해요. নেহা আমন্ত্রণ বা দাওয়াত করায় আপনাকে খামসা হেয় ধন্যবাদ। 집이 참 좋네요. বাড়িটি 참 좋네요 খুব সুন্দর। সই 고마워요 ধন্যবাদ। 그런데 집 찾기가 어렵지 않았어요. 그런데 তবে 집 বাড়ি 찾기가 খুঁজে বের করা 어렵지 않았어요 কষ্ট হয়নি কি? তবে বাড়িটি খুঁজে বের করায় 어렵지 않았어요 কষ্ট হয়নি কি? মনিকা 씨 아니요 না 금방 찾았어요 এক্ষুনি খুঁজে পেয়েছি। 금방 মানে সহজেই, 찾았어요 খুঁজে পেয়েছি। 이건 집들이 선물이에요. 이건 এটা 집들이 নতুন বাড়ি অনুষ্ঠানের 선물이에요 উপহার। সই 뭐 이런 걸 준비했어요. 뭐 কি 이런 এই ধরনের 걸 준비했어요. এটা কিসের জন্য প্রস্তুতি করেছিলেন? 어서 앉으세요. 앉으세요. 어서 앉으세요. দয়া করে বসুন। 상차리는 table পরিষ্কার করার খসল বিষয় ঝুম একটু থোয়া ঝুলকায় সাহায্য করব কি? সই আনিও না থা থয়েছ সব শেষ করেছি। খম্বাং খম্পাং একটু পরে বা এক্ষুনি। ই ইলুন এই কাজ অরিয়বজি আনাস কঠিন না হওয়ায় খম্পাং এখনই কুতনাৎস শেষ করেছি। ইগত ঝুম থুস ইগত এটা ঝুম একটু থুস খাবেন। আনিও না খম্পাং ঝনিয়ক উল মক ওয়াৎস। খম্পাং এখনই, ঝনিয়কুল রাতের, মক্ক ওয়াৎস খাবার খেয়েছি, এখনই রাতের খাবার খেয়েছি। খেগা ইগসুন খাগেদুরি মান্না সিওফিং হাগিগা ছোয়ায়। ইগসুন এটা বা এখানে, খাগেদুরি মানাস অনেকগুলো দোকান রয়ে থাকায়, সিওপিং হাগিগা ছোয়ায় কেনাকাটার জন্য দূরত্ব, কেনাকাটা করা সুবিধা বা ভালো। হাঙ্গুগ কোরিয়ান ভাষা ফিউখিগা ঝুপ ছয়েবজি আনায়। হাঙ্গুগরুল কোরিয়ান ভাষা ফেউখিগা শেখায় সোয়েবজি আনা কষ্ট নয় কি?
এবারে শিখব ইপিএস টপিক বইয়ের 21তম অধ্যায়। সাংসারিনুন খসুল থোয়া ঝুলকায়। সাংসারিনুন খাবার টেবিল সাজাতে, খসুল বিষয়, থোয়া ঝুলকায় সাহায্য করতে পারে কি? এর শাব্দিক অর্থ হল খাবার টেবিল সাজাতে সাহায্য করতে পারে কি? তেহা ইল কথোপকথন 1। অতক্ষে কেন, অসিয়তস এসেছেন, ঝনুন আমি, হাঙ্গুক খনসল কোরিয়ান নির্মাণ প্রতিষ্ঠানে, হাঙ্গুক কোরিয়ান খনসল নির্মাণ প্রতিষ্ঠানের, হাঙ্গুক খনসল কোরিয়ান নির্মাণ প্রতিষ্ঠানের আদিশি রাগো হামনিদা আদিত সাজাংনিম হাগো মালিকের সাথে ইশিয়ে থুশিয়ে দুইটায়, থুশিয়ে দুইটায় একসগি প্রতিশ্রুতি ইচ্ছস থাকার কারণে অৎসুমনিদা এসেছি। সাজাংনামি মালিক, ঝামকান একটু, নাগা শিয়তনুন্দে বাইরে গিয়েছে। ঝেগা আমি ঝনহা হে ফোন করে হলেও দেখেছি। থংহা হু ফোন করার পরে।
খোদ শীঘ্রই, ওশিল ক্ষয় ফিরে আসবেন। আনে ভিতরে, থুরগাস প্রবেশ করে, খিদারিসেও অপেক্ষা করতে পারেন। আনিয়েও না ঠিক আছে, ইয়গিয়াস এখান থেকে, খিদারিল ক্ষয় অপেক্ষা করব। থেহোয়া ই কথোপকথন 2। মনিকা সি মনিকা সাহেব, অস ওয়ায় স্বাগতম। নে হা, সোদেহে ঝুসিয়স আমন্ত্রণ করার কারণে। খামসা হেয় ধন্যবাদ। ঝিবি বাড়িটি সাম খুবই ঝুতনেয় সুন্দর দেখছি। ক্ষমায় ধন্যবাদ। খোরন্দে কিন্তু, ঝিব বাড়ি, সাতখিগা খুঁজে পাওয়া, অরিয়জি আনাচ্ছয় কঠিন ছিল নাকি? আনিয়েও না, খম্বাং সহজেই, সাজাতছয় খুঁজে পেয়েছি। ইগন এটা, ঝিপতরি নতুন বাড়িতে ওঠার পাটি, সনমুরিয় উপহার। ম কি, ইরন খল ঝুনবি হ্যাৎসয় এই ধরনের প্রস্তুত করেছেন। অস দয়া করে আঞ্জসেয় বসুন। অস আঞ্জসেয় দয়া করে বসুন। সাংসারিনুন খসুল খাবার টেবিল সাজাতে, ঝুম একটু থোয়াঝুলকায় সাহায্য করতে পারি কি? আনিয় না, থা সব থয়েতেছয় হয়েছে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।